হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, হঠাৎ করে ফেসবুক পেজ এবং প্রোফাইলে রিচ ডাউন, তো এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটা কিন্তু সকলেরই ক্ষেত্রেই ঘটতেছে, কারণ একেবারে সকলকে লাল বাতি ধরায় দিছে। আপনি এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার এখান থেকে সবুজ বাতি রয়েছে, বাট এখান থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে সকলেরই কিন্তু লাল বাতি। আপনাদের অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে বা রিচ রয়েছে, দশ মিলিয়ন, সাতাশ মিলিয়ন, বিশ মিলিয়ন, যাই থাকুক না কেন আপনাদের সকলেরই একটাই লাল বাতি। সো এই যে লাল বাতি ধরাই দিছে অ্যান্ড সকলেরই এই যে এগুলো এগুলো এঙ্গেজমেন্ট, রিচ এগুলো একবার ডাউন হয়ে গিয়েছে। অ্যান্ড এভরিওয়ান, এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটি কেন ঘটলো বা কেন আমাদের সাথে ঘটতেছে এই প্রবলেমটি সেটাই জানতে পারবেন। আর শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। প্রথমে আমরা জানবো ফেসবুক কেন এই লাল বাতি ধরাই দিছে সকলকে। সো ফেসবুক যে লাল বাতি ধরাই দিছে এটা কোনো বিশেষ কারণ নাই, অ্যান্ড এক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রবলেম নেই, আর এটা কিন্তু আপনার কন্টেন্টের ক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। সো অনেকে ভাবেন যে আমাদের কন্টেন্টের প্রবলেম রয়েছে, আমাদের কন্টেন্ট সেখানে ভাইরাল হচ্ছে না, রিচ এঙ্গেজমেন্ট আসতেছে না, এই জন্য আর কি আমাদের এই প্রবলেমটি দেখা দিতেছে। তো এইরকম কোনো প্রবলেমই নেই। সো এটা হচ্ছে বিশেষ করে এই প্রবলেমটি হচ্ছে যে ফেসবুকের যে আপডেট চলতেছে, আপডেট জনিত একটা সমস্যা। কারণ আপনি অনবরত যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন এতে কী হচ্ছে, আপনার রিচটা কিন্তু বাড়তেছে অ্যান্ড বাড়বেই। আর এই যে হঠাৎ করে ফেসবুকে যে একটা আপডেট চলে আসছে, যে আপনার দেখতে পাচ্ছেন আপনার রেগুলারই কিন্তু আপনার ভিউজ আসতেছে অ্যান্ড আপনার রিচও বাড়তেছে, হঠাৎ করে কী হয়েছে আপনার রিচটা ডাউন হয়ে গেছে, আর আপনি কন্টেন্টও ভালোভাবে প্রফেশনালি এডিট করতেছেন, আপলোড করতেছেন এসইও সম্পূর্ণ করে, তবুও কী হচ্ছে ভিউজ আসতেছে না বা রিচ আসতেছে না। এই যে প্রবলেমটি রয়েছে না, এটা কিন্তু আপ আপডেটের জন্য হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপডেট আপডেটের জন্য এই যে প্রবলেমটি দেখা দিতেছে। কারণ ফেসবুক কী আপডেট চলতেছে আমরা ইতিমধ্যে কিন্তু ফেসবুকের এই যে দুইটা আপডেট সম্পর্কে কিন্তু সকলে জেনে গিয়েছি। এখন বিশেষ করে হচ্ছে যে এই যে আমাদের এখান থেকে রিলস যে ট্যাবটা দেখতে পাচ্ছেন, এই রিলস ট্যাবের কিন্তু আপডেট চলতেছে, আর এই রিলস ট্যাব কিন্তু সকল ফেসবুক আইডি প্রোফাইলে দিয়ে দিতেছে। এবং এর পাশাপাশি যে আপনার যে রিলস ভিডিওগুলো রয়েছে, লং ভিডিও, সে লং ভিডিও কিন্তু কনভার্ট করে আপনার হচ্ছে রিলসের ভেতরে আনতেছে আনতেছে মার্চ করে। এর জন্য কিন্তু এই যে প্রবলেমটি হচ্ছে যে সেটা দেখা দিতেছে। হ্যাঁ, আর কোনো বিশেষ কোনো প্রবলেম নেই, আপনার কন্টেন্ট সব কিছু ঠিক রয়েছে। অ্যান্ড এটা ভিউজটাই এখন রিচটা এখন স্বাভাবিক কমই হবে। হ্যাঁ, কেননা এখন বর্তমানে কিন্তু এই যে লং ভিডিওগুলো মার্চ করে আপনার রিলসের মধ্যে আনতেছে, আর লং যে ট্যাবটা রয়েছে সেটা কিন্তু রিমুভ করে দিতেছে, এটা স্বাভাবিক, ঠিক আছে। ভিউজ যে কম হবে এটা কিন্তু স্বাভাবিক, তো এটা নিয়ে কোনো প্যারা নেই আর প্রবলেমও নেই। আপনি জাস্ট কিছুদিন অপেক্ষা করুন, দেখতে পারেন আপডেটটা সম্পূর্ণ হয়ে গেলে আবারও পুনরায় আপনার যে রিচটা রয়েছে সেটা কিন্তু আবারও পুনরায় বৃদ্ধি পাবে। হ্যাঁ, এখানে আপনার রিচ বাড়ানো কোনো প্রকার কোনো প্রবলেম বা দেখা দিতেছে যে রিচ বাড়াতে হবে এমন কোনো বিষয় না, আপনার রিচ বাড়বে। আপনি জাস্ট কিছুদিন কন্টিনিউ কাজ করুন, আপডেটটা সম্পূর্ণ হয়ে গেলে আপনার রিচও বাড়বে। তো এভরিওয়ান, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। খুদা হাফেজ।